পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য অনুশীলনী বারো একশত একচল্লিশ পৃষ্ঠার তিন নং প্রশ্নের সমাধান করব। তিন নং প্রশ্নে কি বলা হয়েছে, নিচের সালগুলোর ফেব্রুয়ারি মাসে কতদিন ছিল। অর্থাৎ এখানে তিনটা অঙ্ক দেওয়া আছে, তিনটা অঙ্কের মধ্যে তিনটা সাল দেওয়া আছে। এক নম্বরে বারোশো সাল, দুই নম্বরে ষোলোশো বিরানব্বই সাল, তিন নম্বরে দুই হাজার দশ সাল। অর্থাৎ এই সালগুলোর ফেব্রুয়ারি মাস কতদিনে ছিল সেটা আমাদের বের করতে হবে। প্রথমে এক নম্বর অঙ্কটির সমাধান করি আমরা। বারোশো সাল দেওয়া আছে, এই বারোশো সালের একক এবং দশক স্থানীয় অঙ্কে শূন্য আছে। প্রথমে খেয়াল করতে হবে যদি সালের একক এবং দশক স্থানীয় অঙ্কে শূন্য থাকে তাহলে সেই সালটাকে আমরা চারশো দিয়ে ভাগ করব। চারশো দিয়ে ভাগ করে যদি ভাগফল মিলে, অর্থাৎ কোনো ভাগশেষ না থাকে তাহলে সেই সালটা হবে অধিবর্ষ, আর যদি ভাগশেষ থাকে তাহলে অধিবর্ষ নয়। তাহলে আমরা খেয়াল করি, প্রথমে আমরা বাংলাটা লিখেছি বারোশো সালের একক ও দশক স্থানীয় অঙ্কদ্বয় শূন্য এবং সংখ্যাটি চারশো দ্বারা বিভাজ্য, অর্থাৎ চারশো দ্বারা এটাকে ভাগ করলে ভাগফলটা কোনো ভাগশেষ থাকে না। তাই আমরা লিখেছি অর্থাৎ বারোশো সালটি অধিবর্ষ। পাশে আমরা কিন্তু ভাগটা করেছি চারশো দিয়ে যদি বারোশোকে ভাগ করি কত হয় তিন, তিন চারি বারোশো, অর্থাৎ ভাগফলটা আমাদের কত আছে শূন্য আছে। তাহলে এই সালটা অধিবর্ষ। আর যেই সাল অধিবর্ষ হবে সেই সালের ফেব্রুয়ারি মাস কিন্তু উনত্রিশ দিন হয়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বারোশো সালের ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিন ছিল। এবার আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটির সমাধান করব। দ্বিতীয় নম্বর অঙ্কটিতে বলা হয়েছে ষোলোশো বিরানব্বই সাল। এখানে এই সালটার ফেব্রুয়ারি মাস কত দিনে ছিল সেটা আমাদের বের করতে হবে। এখন প্রথমে আমাদের খেয়াল করতে হবে এই সালের একক এবং দশক স্থানীয় অঙ্কে কিন্তু কোনো শূন্য নেই। যদি শূন্য না থাকে তাহলে আমরা সেই সালটাকে চার দিয়ে ভাগ করব। চার দিয়ে ভাগ করার ফলে যদি ভাগফলটা মিলে যায়, অর্থাৎ কোনো ভাগশেষ অবশিষ্ট না থাকে তাহলে সেই সালটা হবে অধিবর্ষ, আর যদি ভাগশেষ থাকে তাহলে অধিবর্ষ হবে না। এখন আমরা ভাগ করে দেখি, চার দিয়ে যদি ষোলোশো বিরানব্বইকে ভাগ করি, প্রথমে চার দিয়ে ষোলোকে ভাগ করব, চার চারে ষোলো। এবার এই নয় নামিয়ে আনবো। চার দিয়ে যদি নয়কে ভাগ করি, চার নয়ের মাঝে দুইবার ভাগ যায়, চার দুগুণে আট, বিয়োগ করলে থাকে এক, এই দুই নামিয়ে আনবো। এখন হলো বারো, চার দিয়ে যদি বারোকে ভাগ করি তিন চারে বারো, অর্থাৎ ভাগশেষ আমাদের শূন্য রইল, ভাগটা মিলে গেছে। যদি ভাগ ভাগটা মিলে যায় তাহলে সেই সালটা কিন্তু অধিবর্ষ হবে। তাহলে আমরা লিখতে পারি ষোলোশো বিরানব্বই সালটি অধিবর্ষ। আর যেই সালটা অধিবর্ষ হয় সেই সালের ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হয়, তাহলে আমরা লিখব ষোলোশো বিরানব্বই সালের ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিন ছিল। এবার আমাদের তিন নম্বর প্রশ্নের সমাধান করব। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে দুই হাজার দশ সাল, দুই হাজার দশ সালের ফেব্রুয়ারি মাস কত দিনে ছিল। এখানে প্রথমে আমরা খেয়াল করব যে দুই হাজার দশ সালের একক স্থানীয় অঙ্কে শূন্য আছে কিন্তু দশক স্থানীয় অঙ্ক শূন্য নয়, অর্থাৎ একক স্থানে শূন্য আছে কিন্তু দশক স্থানে শূন্য নয় এবং সালটি চার দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ যেহেতু একক এবং দশক স্থানীয় অঙ্কে শূন্য নেই সেহেতু আমরা এই সালটাকে চার দিয়ে ভাগ করব। চার দিয়ে ভাগ করে দেখব যে কোনো ভাগশেষ থাকে কিনা। এখন চার দিয়ে যদি দুই হাজার দশকে ভাগ করি, চার দিয়ে প্রথমে বিশকে ভাগ করব, চার পাঁচে বিশ। এখন এই এক নামিয়ে আনবো, যেহেতু চারের থেকে এক ছোট তাই আমরা শূন্য দিয়ে ভাগ দিব, চারের শূন্য শূন্য, বিয়োগ করলে থাকে কত এক। এখন এই শূন্যটা নামিয়ে আনবো, কত হলো দশ। চার দিয়ে যদি দশকে ভাগ করি, অর্থাৎ চার দশের মাঝে আট বার ভাগ যায়, চার দুগুণে আট। এখন দশ থেকে যদি আট বিয়োগ করি কত থাকে, দুই অবশিষ্ট থাকে। যেহেতু বাকশেষ দুই অবশিষ্ট আছে তাহলে কিন্তু এই সালটি অধিবর্ষ নয়। আমরা বলেছিলাম যদি কোনো ভাগশেষ থাকে তাহলে সেই সালটা অধিবর্ষ হবে না। অধিবর্ষ না হলে আমরা কি লিখতে পারি, অর্থাৎ দুই হাজার দশ সালটি অধিবর্ষ নয়। তাহলে দুই হাজার দশ সালের ফেব্রুয়ারি মাস কতদিন ছিল, আঠারো আঠাশ দিন ছিল। পঞ্চম শ্রেণীর একশত একচল্লিশ পৃষ্ঠার চার নং প্রশ্নের সমাধান। চার নং প্রশ্নে বলা হয়েছে দুই হাজার ষোলো সালটি অধিবর্ষ ছিল, পয়লা জানুয়ারি দুই হাজার ষোলো শুক্রবার হলে একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো কী বার ছিল, অর্থাৎ আমাদের বার নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা খেয়াল করি, প্রথমেই বলা হয়েছে দুই হাজার ষোলো সালটি অধিবর্ষ ছিল। যে সাল অধিবর্ষ থাকে সেই সালে সেই সাল কিন্তু হয় তিনশত ছেষট্টি দিনে। এখন আমরা লিখেছি দুই হাজার ষোলো সালটি অধিবর্ষ ছিল, সুতরাং দুই হাজার ষোলো সাল তিনশত ছেষট্টি দিনে। আর বলা হয়েছে পয়লা জানুয়ারি দুই হাজার ষোলো ছিল শুক্রবার। এখন যেহেতু পয়লা জানুয়ারি একদিন অতিবাহিত হয়ে গেছে তাই আমরা তিনশত ছেষট্টি থেকে এক বিয়োগ করব। তিনশো ছেষট্টি থেকে যদি এক বিয়োগ করি তাহলে কত থাকে, তিনশত পঁয়ষট্টি দিন। এখন আমরা জানি সাত দিন পর পর একই বার আসে, অর্থাৎ প্রতি সাত দিন পর পর একই বার ফিরে আসে। এখন আমরা কি করব, সাত দিয়ে তিনশত পঁয়ষট্টিকে ভাগ করব। সাত দিয়ে প্রথমে ছত্রিশকে ভাগ করব, সাত ছত্রিশের মাঝে পাঁচবার ভাগ যায়, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার বিয়োগ করলে পাঁচ আছে ছয় হবে, এক হলে এই পাঁচ নামিয়ে আনবো, কত হলো পনেরো। এখন সাত পনেরোর মাঝে কয়বার ভাগ যায়, সাত পনেরোর মাঝে দুইবার ভাগ যায়, সাত দুগুণে চোদ্দ। এখন বিয়োগ করলে পনেরো থেকে যদি চোদ্দ বিয়োগ করি কত থাকে, এক অবশিষ্ট থাকে। এখন খেয়াল করতে হবে আমাদের কিন্তু বলা হয়েছিল যে পয়লা জানুয়ারি দুই হাজার ষোলো শুক্রবার ছিল, তাহলে একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো কী বার হবে। এখন যেহেতু বাকশেষ এক আছে তাহলে আমরা এই শুক্রবারের সাথে এক যোগ করে দিব। শুক্রবারের সাথে যদি একদিন যোগ করি তাহলে কত কী বার হবে, শনিবার হবে। তাহলে আমরা বলতে পারি একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো শনিবার ছিল।